আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখুন বাংলাদেশে কাওরান বাজারে প্রকাশ্যে যে ঘটনাটা ঘটছে, আপনারা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি প্রত্যেকটা মানে সমস্যা দুর্নীতি আমি তুলে ধরবো। কোনো কথা নাই, কোনো ছাড় নাই, কোনো প্রশ্ন নাই। বাংলাদেশের যে আনাচে কানাচে যেই জায়গায় যে ধরনের সমস্যা হোক, যেগুলো হলো দুর্নীতি, যেগুলো হলো মানুষ তুলতে ভয় পাতে পারে, তো আমার ওই ধরনের ব্যক্তিগতভাবে সমস্যা নাই। আমি অবশ্যই চেষ্টা করব যে আমার চ্যানেলের মাধ্যমে সব এই ধরনের প্রতিবাদমূলক ভিডিও বা এরকম দুর্নীতি যারা করবে তাদের বিরুদ্ধে ভিডিও তৈরি করব আমি ইনশাল্লাহ। তো এই কাওরান বাজারে যে সমস্যাটা ঘটছে, দেখেন বাংলাদেশের আইন শৃঙ্খলা যদি স্টেট থাকে, যদি স্টেট ফরওয়ার্ড যদি কাজ করে, বাংলাদেশের যদি কোনো মানে আইন শৃঙ্খলা বাহিনী যদি চেষ্টা করে একজন মানুষকে 24 ঘন্টার মধ্যে ধরবে পারবে, এটা সম্ভব, এটা 100% সম্ভব। যারা গোয়েন্দা সংস্থা যারা কাজ করে তারা কিন্তু অনেক ট্যালেন্ট, অনেক টেকনিশিয়ান, তারা সব কিছুকে ওইভাবে কন্ট্রোল করার মতো বা হ্যান্ডেল করার মতো তাদের ক্ষমতা আছে। তো আমি বলতে চাই, এই যে কারণ বাজারে যে ঘটনাটা ঘটছে, তো এদেরকে সরাসরি মানে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের অপারেশন ব্যবস্থা এমন সিস্টেম করা উচিত যে হলো বাংলাদেশে তারা ঘোষণাও দেওয়া উচিত যে যারা দুর্নীতি মানে সমস্যা এই ধরনের খুন খারাপি বা সমস্যা সৃষ্টি করবে তাদেরকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে মানুষের সামনে প্রকাশ করা হবে। তাহলে ডক্টর ইউনূস কী পরিমাণ সাপোর্ট পাবে এটা আপনারা কিন্তু কল্পনা করে বুঝতে পারবেন না। যদি কোনো সরকার, যে কোনো সরকার বা ডাক্তার ইউনূসই যদি এখন এই ধরনের প্ল্যানিং করে যে বাংলাদেশে কোনো ক্ষেত্রে যদি কেউ যদি হলো কোনো ক্রাইম করে 24 ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করা হবে, তাকে বিচারের আওতায় আনা হবে, তাহলে আইনও কঠিন হয়ে যাবে দেশের, এবং মানুষগুলা দুর্নীতি, এই দুর্নীতি বা এই খারাপ কাজগুলা যেগুলা আইনশৃঙ্খলা পরিস্থিতিকে খারাপ করে, এই ধরনের কাজ হবে না, হবে না, হবে না, একবারে টোটালি মোটামুটি বাদ হয়ে যাবে। কারণ মানুষ অনেক ভয় পাবে এবং আইন শৃঙ্খলাকে সাপোর্ট করবে এবং মানে সম্মান করবে আর কি। কারণ দেখা গেল যে এই যে কারণ বাজারে যে ঘটনা ঘটছে, 24 ঘন্টার মধ্যে যখন ধরে ফেলবে বা আরেক জায়গায় একটা এরকম ক্রাইম হয়েছে, যখন ওরা একটা ঘোষণা থাকবে তখন আইন শৃঙ্খলাও এরা তৎপর থাকবে সবসময়। এদের গোয়েন্দা সংস্থা অনেক মানে হাই লেভেলে কাজ করবে, তখন কিন্তু মানে এই পরিবেশটা কিন্তু শান্ত থাকবে। তখন আর কেউ করতে পারবে না, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, শিবির হোক, সেটা কিন্তু কখনো করতে পারবে না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো এটাই আমরা আমরা সব সময় এটাই চাই, এটাই আমরা চাচ্ছি, অন্য কিছু আমাদের দরকার নেই। আমাদের দরকার বাংলাদেশে যে আইন শৃঙ্খলা আছে এটা সবচেয়ে সুন্দর হোক, খালি আইন শৃঙ্খলায় বেশি যাক, তাহলে দুর্নীতি করতে পারবে না, তাহলে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে না, মানুষও শান্তি থাকবে। এই রাস্তাঘাট রোড এগুলাতে চাঁদাবাজি করতে পারবে না, কারণ এগুলো দুর্নীতির আওতায় পড়তেছে। এগুলা মানে সঠিক বিচার করবে, সাথে সাথে তাৎক্ষণিকভাবে বিচার করবে, তাৎক্ষণিকভাবে বাংলাদেশে যে সেনাবাহিনী, যে র্যাব, এগুলা বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় স্থাপন করতে হবে। তাদের কৌশল টেকনোলজি ব্যবহার করতে হবে যে এই জায়গাগুলা পয়েন্টগুলাতে সমস্যা, ওই পয়েন্টগুলাতে তাদের সেনাবাহিনী মোতায়েন করা লাগবে। কারণ সেনাবাহিনী তাদের কাজের জন্য, দেশের জন্য কাজ করা লাগবে। ওরা যে একবারে ভিতরে থাকবে সেটাও না। কারণ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যেই ধরনের প্ল্যানিং করে ওদের কাছ থেকে আরও কিছু মানে সেনাবাহিনীর সিস্টেম করে যে ধরতে গেল যেমন র্যাব তৈরি করছে, এই ধরনের আরও কিছু সিস্টেমের মধ্যে নিয়ে আসে যদি সেই পয়েন্টগুলোতে চেকিং বা সিস্টেমে যদি রাখে, তাহলে এগুলাতে অত ধরনের গ্যাঞ্জাম হবে না, মানে সমস্যা হবে না। এই ধরনের প্ল্যানিং প্রজেক্ট যারা বাংলাদেশে যারা আছেন তারা যদি শুধু এই ধরনের, যেমন সেনাবাহিনী আছে, ওরা তো থাকে খায়, ওরা সমস্যা নাই। তো ওখানে বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে যে সেনাবাহিনী আছে ওরা তো সবসময় ওরা রিজার্ভে থাকে, সেনাবাহিনী রিজার্ভে থাকে। তো ওদেরকে যদি দেশের কাজে লাগানো হয় তারা তো সব কিছু হচ্ছে। তাহলে আমাদের দেশের সেনাবাহিনী একটা সিস্টেম আছে যদিও, যে হলো তারা দেশের অভ্যন্তরীণ সবগুলাতে নাক গলাতে পারবে না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সিস্টেমে ওদেরকে প্রোটেকশনের জন্য ব্যবহার করতে হবে আমাদের। কারণ আমাদের প্ল্যানিং কৌশল টেকনোলজি ব্যবহার করতে হবে, না হলে আমরা দেশ আগাতে পারবো না, আমাদের আইন শৃঙ্খলা আগাতে পারবো না। এগুলো আমাদের আগায় নেওয়ার জন্য অনেক কিছু করতে হবে। তাহলে আমরা যদি করতে পারি তাহলে আমাদের দেশ কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ যাবে। এই দেশে গরিব মানুষ, মুসলিম কান্ট্রি একটা দেশ, এগুলো আমি চাই না বিধ্বস্ত হোক, তারা একটা সুন্দরভাবে থাকুক, তারা সুন্দরভাবে কিন্তু গুছায় নিক। এগুলা ইউরোপের যেগুলা দেশ সেগুলো কত সুন্দরভাবে আইন শৃঙ্খলা, একটা কেউ ক্রাইম করার মতো কেউ সিস্টেম নেই। রাত দিন, রাত 10টা 11টা 12টা 1টা সারা রাত রাস্তার মধ্যে শুয়ে থাকলেও, কোটি টাকা নিয়ে থাকলেও কেউ গায়ে হাত দেওয়ার চান্স থাকে না। কিন্তু এখানে যদি আফ্রিকানরা যদি খেলে একটু আক্রমণ করে তাহলে একটু সম্ভাবনা অন্য ধরনের থাকে। তাছাড়া কিন্তু এখানে আইন শৃঙ্খলা এত সুবিধা, এত সুন্দর, এই ধরনের সুন্দর পরিবেশ আমরা চাই বাংলাদেশে। তো সবাই ভালো থাকবেন, এটাই নিয়ে আমি ভিডিও তৈরি করলাম। আল্লাহ হাফেজ।